ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্ট করবেন প্রাইভেট করে রাখবেন বা লুকিয়ে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাট করতে চাইছেন প্রাইভেট করে রাখতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্ট হ্যাট করবেন করে রাখবেন বা লুকিয়ে রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করে যাক তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অপশন আছে

হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্টের উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড এটা দেখুন আমার পাবলিক করা আছে এটা আপনাকে অনলিমি করতে হবে তো অনলিমি করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার অনলিমিতে ক্লিক করতে হবে এবার একদম নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমিট হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলি হাইড হয়ে গেছে